এই ধরনের সবজি তোমরা কে কে খেতে ভালোবাসো? আমি কিন্তু ভীষণই ভালোবাসি। এই কফির ডাঁটা কিন্তু ওই জন্য আমার বাড়িতে কিন্তু নষ্ট হয় না। আমি ভীষণ ভালোবাসি জন্য এটাকে রান্নাও করি। আমি এত সুন্দর করে তরকারি কাটতেই পারি না। কফির ডাঁটাগুলো কি একদম পাতলা পাতলা করে কেটেছো, হ্যাঁ দারুণ হয়েছে কাটা। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি কড়াতে কিন্তু তেল চাপিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন এবং কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা কুচনো পেঁয়াজ।
এটাতে কোনো মশলাই দেবো না।
আমি কুচনো ফুলকপির ডাঁটা নিয়েছি আর ঘরে থাকা কিছু সবজি এর সঙ্গে যোগ করেছি।
আর এই যে কেটে রাখা সবজিগুলো এর মধ্যে এখন দিয়ে দেবো। সবজিগুলো একটু কুচি করে কাটবে, কুচি করে কাটলে ভাজতে ভাজতে এগুলো একদম গলে যাবে। গল গলে যাবে ঠিক না, মানে সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে যাবে। দেখো সবজিগুলো কি সুন্দর, দেখো কুচি করে কাটা।
এই সবজিতে আমি যোগ করলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিও। আমি এই তরকারিতে কিন্তু কোনো মশলাই দেবো না, তবে সর্ষা বাটা দিয়েও আমি এই তরকারিটা করে থাকি, একটু সর্ষার কাঁচা লঙ্কা বাটা।
এটা ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজা ভাজা করতে করতেই রান্না হয়ে যাবে। এর মধ্যে একটা টমেটো দেবো শুধু।
তোমরা কপির ডাঁটা দিয়ে এইভাবে তরকারি বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এতে কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে। এই পর্যায়ে আমি একটা কুচনো টমেটো যোগ করলাম। এই সবজিটা কিন্তু এখন আমি বারবার করে ঢাকা দেব আর একটু করে নেড়ে চেড়ে দেবো। এতে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। একদম সবার শেষে গিয়ে সামান্য একটুখানি জলের মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে আমি ওটা দিয়ে নামিয়ে দেবো, কিন্তু এমনি রান্না করার সময় কিন্তু একটুও জল আমি এতে ব্যবহার করব না। দেখো আমি বারবার করে কিন্তু ঢাকনা খুলে আমি তরকারিটা নেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবেই কিন্তু একবার করে ঢাকনা খুলবো, নাড়াচাড়া দেবো, আবার ঢেকে দেবো।
এগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে।
আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে যোগ করব কুচনো কিছুটা ধনে পাতা আর কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা সবজিতে যদি পরে যোগ করো তাহলে কাঁচা লঙ্কার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ এই সবজির মধ্যে থাকে, খেতে ভীষণই ভালো লাগে।
আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো আর তিন চারটে কাঁচা লঙ্কা আর একটুখানি চিনি।
আমার কিন্তু এইভাবে কপির ডাঁটা দিয়ে তরকারি রান্না করলে ভীষণই ভালো লাগে। তবে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। তবে আমার মনে হয় আমার মতো অনেকেই আছো যে এই কপির ডাঁটা তোমরা ভালোবাসো, কারণ আমার এক বান্ধবী ছিল, ও ভীষণই ভালোবাসতো, যদিও ও এখন আমার কাছে আমাদের মধ্যে নেই।
একটু জলের মধ্যে এই যে এক চামচ কর্নফ্লাওয়ার নিলাম, গুলে আমি এটার মধ্যে দিয়ে দেবো এখন।
তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু আটা বা ময়দাও গুলে দিয়ে দিতে পারো। আমার সবজিটা কিন্তু এবার একেবারেই রেডি। আমি এবার কড়া থেকে একটা পাত্রে এটাকে নামিয়ে নেব।
এরকম তরকারি হলে কিন্তু অনেকটা ভাত তোমরা এটা দিয়ে খেতে পারবে। কিছুই না, খুব সাধারণ। এই কফির ডাঁটাগুলো কিন্তু আমরা ফেলেই দিই, কিন্তু এই কফির ডাঁটাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আমি তো ভীষণ ভালোবাসি, আমার মনে হয় আমার মতো অনেকেই এত ভালোবাসো। তবে দেখো কাটাটা এত সুন্দর হয়েছে, রান্নাটা এমনিই ভালো হয়, ওই জন্যে খুব সুন্দর হয়েছে। আমি এত সুন্দর কাটতে পারি না, আমার বাড়িতে রয়েছে আমার কাজে যে আমাকে সাহায্য করে, ওই এটা কেটেছে, ও খুব সুন্দর তরকারি কাটে।
এই ধরনের সবজি তোমরা কে কে খেতে ভালোবাসো? আমি কিন্তু ভীষণই ভালোবাসি। এই কফির ডাঁটা কিন্তু ওই জন্য আমার বাড়িতে কিন্তু নষ্ট হয় না। আমি ভীষণ ভালোবাসি জন্য এটাকে রান্নাও করি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।